এই বটের বাচ্চা বট, FARHAN GAMING, তুই কাস্টম খেলবি? আয় আমার সাথে 1 ভার্সেস 1। দেখছস আমার কাছে কি MP40 max.
ভাই তোমার কাছে MP40 max, তাইলে আমি কি করবো?
কি করবি মানে? তুই কি ভয় পাইছস? হ হ, এগুলো দেখলে তো ভালো ভালো প্লেয়ার গো ভয় পাওয়ার কথা। সাহস থাকলে আয় 1 ভার্সেস 1-এ।
কি বললা? ভয় পাইছি? লল ভাই, FARHAN GAMING কাউরে ভয় পায় না। তোমার মতন কত পিছি পাচ্ছে পোলাপাইন রে 7-0-তে দিয়া দিলাম। আসো গেমের মধ্যে কাস্টমে আসো, তাইলে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা কাস্টম বানা, বটের বাচ্চা বট, তোরে 7-0-তে দেবো আমি।
ঠিক আছে, আমি কাস্টম বানিয়ে তোমার ইনভাইট দিতেছি। গাইস ম্যাচের মধ্যে চলে আসছি। এখানে আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখানে আমি হালকা পাতলা মুভমেন্টের সাথে হেডশট মারা ট্রাই করতেছিলাম। তো হেডশট লাগতেছিল না, অনেক রিকয়েল করতেছিল। তো এখানে আমি মুভমেন্টের সাথে হালকা পাতলা হেডশট দেওয়ার ট্রাই করতেছি। তো এখানে হালকা করে একটু হেডশট মেরে দিলাম। এবার আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমি দেখতেছি কিছু করতে পারি কিনা। তো এখান থেকে হালকা পাতলা মুভমেন্ট করতেছি। ওয়ও ভালো প্লেয়ার, ওয়ও ভালো মুভমেন্ট করতে পারে। গাইস ওর সাথে কি আমি পারবো 1 ভার্সেস 1-এ? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো এখান থেকে আমি হালকা করে আরেকটা হেডশট দিয়ে দিলাম মেরে। গাইস ফাইনালি 7-0-তে দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও।